শুধুমাত্র ইমোশনালি অ্যাটাচড হয়েছেন না কোনো সম্পর্কে আছে যেটা হয়তো চোখে দেখা যাচ্ছে না? এবার আপনি বলবেন যে উনি যেটা চাইবেন সবসময় কি আমি সেটা দেবো? ওয়াইফের পরিবার আপনাকে জানিয়েছেন যে উনি ট্রিটমেন্টে আছেন।
নমস্কার, আমি সুমন। অনন্যা সেনগুপ্ত psychologist আমার পাশে বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন, ফ্যামিলি থেরাপিস্ট। তার সাথে খোলা মনের আরো একটা খুব খুব উপভোগ্য এপিসোড, এবং যে এপিসোডগুলো আমরা আপনাদের কাছে প্রায়ই নিয়ে আসি, আপনারা জানেন প্রতি সোমবার বিকেল পাঁচটায় কোনো না কোনো স্পেশাল এপিসোড আপনাদের সামনে আসে, এবং সেরকমই একটা এপিসোড যেখানে আপনারা নাম জানিয়ে আপনাদের বা নাম প্রকাশ অনিচ্ছুক যারা আছেন তারা প্রশ্ন করেন। সেরকমই নাম প্রকাশে অনিচ্ছুক তিনজন প্রশ্ন করেছেন, যাদের প্রশ্নগুলো আমরা তুলে ধরবো একে একে। প্রথমজন লিখছেন, বয়স আমার বত্রিশ, লাভ ম্যারেজ, হাজবেন্ড আমি হ্যাপিলি ম্যারিড, কিন্তু হাজবেন্ডের এক ছোটবেলার বান্ধবীর সাথে ইমোশনালি অ্যাটাচড হয়ে গেছে, নিজেকে খুব ওয়ার্থলেস লাগছে, কি করব?
হ্যাঁ দেখুন, এটা দেখতে হবে যে উনি যে ইমোশনালি অ্যাটাচড হয়েছেন সেটা তো আপনার মনে হচ্ছে, উনি কি শুধুমাত্র ইমোশনালি অ্যাটাচড হয়েছেন না কোনো সম্পর্কে আছেন না বন্ধুত্বটাই অনেকটা বেড়েছে, সেটা কিন্তু আগে দেখতে হবে। এবং আমরা সবসময় বলি কোনো একটি সম্পর্কের ভেতরে যখন দ্বিতীয় ব্যক্তির মানে আমি তৃতীয় ব্যক্তির আগমন হয় তখন কিন্তু বলা যায় যে বলা যেতে পারে যে এই দুজনের ভেতরে কিন্তু কোথাও একটা দূরত্ব, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝির জায়গা দিনকে দিন বাড়ছে, যেটা হয়তো চোখে দেখা যাচ্ছে না। চোখে দেখা গেলে তো বোঝাই যেত যে আপনি এটা এই লাইনটা লিখতেন না বা বলতেন না যে আমাদের খুব আমরা we are happily married. তো আপনার হাজব্যান্ডের সাথে মৌখিকভাবে প্রথমে কথা বলুন। দ্বিতীয়ত দেখুন যে আপনি উনি যেটা চাইছেন সেটা আপনি কি দিতে পারছেন। এবার আপনি বলবেন যে উনি যেটা চাইবেন সবসময় কি আমি সেটা দেবো? নাও হতে পারে, কিন্তু এক্সপেকটেশনের ভেরিয়েশন তখন দেখতে পাওয়া যায় একটি সম্পর্কের ভেতরে অনেকটাই। যখন এক্সপেকটেশন ভ্যারি করে যাচ্ছে তখন কিন্তু এই সমস্যাগুলো হতে থাকে। সে জায়গাটা দেখুন এবং দরকার পড়লে অবশ্যই কাপল থেরাপির জন্য যান।
একদম এটাই সেকেন্ড কোয়েশ্চেন। আরো একজন নাম প্রকাশ অনিচ্ছুক প্রশ্ন করছেন, আমার একজনের সাথে বিয়ে ঠিক হয়েছে, তিনি depression এর ট্রিটমেন্ট করান, কিছু প্রবলেম হতে পারে কি নিয়ার ফিউচার আমাদের লাইফ বা আমাদের নেক্সট জেনারেশনে?
হ্যাঁ, হলেও হতে পারে, কারণ any kind of psychiatric illness কিন্তু নেক্সট জেনারেশনের কাছে ট্রান্সমিটেড হয়। সেটা যে depression হয়েই হবে, অন্য কোনো সমস্যাও হতে পারে, এবং মায়ের যদি depression থাকে বাচ্চার কিছু সমস্যা হলেও হতে পারে। কিন্তু যেহেতু আপনি বলছেন অন ট্রিটমেন্ট, অনেকেই মনে এটা এটা আমি বলবো you are so much lucky যে আপনার ওয়াই উড বি ওয়াইফের পরিবার আপনাকে জানিয়েছেন যে উনি ট্রিটমেন্টে আছেন। অনেকেই কিন্তু দেখা যায় যে বিয়ে বিয়ে মানে ঠিক হয়েছে কিন্তু পাত্রপক্ষ বা পাত্রীপক্ষকে জানাচ্ছে না ট্রিটমেন্টে আছে, বিয়ে হয়ে যাক সব ঠিক হয়ে যাবে ভেবে ওষুধ বা ট্রিটমেন্ট বন্ধ করে দেয়। তো সেটা নয়, সেজন্য আমি আপনাকে বলবো এইটা অ্যাসিওর অ্যাসিওর করুন যে বিয়ের পর যেন আপনার ওয়াইফের ট্রিটমেন্টটা কন্টিনিউ চলে, থেরাপি বা ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট যেটা চলছে, এবং ট্রিটমেন্টের ভেতরে থাকলে ব্যাপারটা বা অবস্থাটা আউট অফ কন্ট্রোল হবে না।
ইন কন্ট্রোলই হবে আর কি। এবং যেহেতু জেনেটিক ফ্যাক্টর রয়েছে, আপনার বাচ্চারও কিছু অসুবিধা হওয়ার চান্সেস আছে, কিন্তু আমি বলবো আপনারা কিন্তু বিয়ের আগে প্রিম্যারিটাল কাউন্সেলিং করান এবং যখন আপনারা বেবি প্ল্যান করবেন তার আগেও থেরাপিস্টের হেল্প নিন। এবং আপনি বা আপনার পরিবারের লোকজন, মানে ওনার ইনলস ফ্যামিলি, ওনার সাথে কিভাবে ওনার এই সমস্যাকে হ্যান্ডেল করবেন সেটার জন্য থেরাপিস্টের হেল্প নিন।
একেবারেই তাই। থার্ড কোয়েশ্চেন, সারাদিন কোনো কাজে টাইম করতে পারি না, ওয়েট বেড়ে যাচ্ছে, এনার্জি পাই না একদম, সারা শরীরে ব্যথা, দুজন ডাক্তার দেখিয়েছি কিছুই কমছে না, কি করব, কিভাবে ট্রিটমেন্ট করাবো, কার কাছে যাব?
হুম দেখুন, এটা কিন্তু হতে পারে দুজন ডাক্তার দেখিয়েছেন, কাকে দেখিয়েছেন বা কোন স্পেশালিস্টকে দেখিয়েছেন সেটা ক্লিয়ার নয়। দুজন ডক্টর দেখেছেন, নিশ্চয়ই তারা বিভিন্ন বা ফিজিক্যাল প্যারামিটার্সগুলো চেক করেছেন, নিশ্চয়ই আপনারা মানে ঠিকই আছে। তো ফিজিক্যাল প্যারামিটার ঠিক রয়েছে কিন্তু সমস্যা অনগোয়িং, তখন কিন্তু বলা হয় যে এটা কোনো মেন্টাল ইস্যুজের জন্য হচ্ছে। আপনি বাদবাকি যে সিমটমসগুলো বলেছেন, এনার্জি ল্যাক হচ্ছে, কিছু ভাল লাগছে না, টাইমে করতে পারছি না কাজ, এটা কিন্তু একদম depression এর একটি সিমটম। মানে তাছাড়া এর জন্য কিন্তু অনেক কিছু, এটা খাবেন, এটা খেতে ইচ্ছা করছে না, যেটা খেতে ইচ্ছা উচিত নয় সেটা খেতে খাচ্ছেন, সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, মোটা হয়ে যাচ্ছেন বা আপনার ওয়েট ফল করে যাচ্ছে, ঘুমে অসুবিধা হচ্ছে, এই জায়গাগুলো কিন্তু depression এর লক্ষণ। মেবি আপনি depression এ আছেন, তার জন্য সঠিক ট্রিটমেন্ট করান, সাইকিয়াট্রিক মেডিসিন এবং থেরাপি, এই দুটোই কিন্তু প্রয়োজন depression থেকে নিজেকে বের করে আনার জন্য।
একেবারেই তাই। আপনারা আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আজকের এপিসোড এই পর্যন্তই। আগামী এপিসোডের জন্য চোখ রাখতে হবে অবশ্যই official Facebook page, Instagram handle এবং YouTube channel of Ananya Sengupta psychologist. YouTube channel subscribe করতে ভুলবেন না, আর বেল আইকন প্রেস করতে একদম ভুলবেন না।